ইত্যাদি। সাহিত্যের চূড়ান্ত নাটক পরিবেশন করে। এর মধ্য দিয়ে ধাপে ধাপে নাটক জটিল হয়ে থাকে, সাধনার পথে এগিয়ে যাবে। তা ছিল বিশেষভাবে কাঠামোবদ্ধ। কিন্তু সময়ের সঙ্গে মানুষের জীবন পাল্টেছে। নাটক যেহেতু জীবনের সবচেয়ে ঘনিষ্ঠ প্রতিচ্ছবি, সেহেতু এইরূপ শ্রেণীর মূল বৈশিষ্ট্য অক্ষুণ্ণ রেখেও এতে নানাবিধ পরিবর্তন এসেছে। আধুনিক কালে অনেক নাটকেই কোনো বৃত্ত থাকে না, কেবল একটি চরিত্র নিয়ে রচিত হয়েছে। অসংখ্য সফল নাটক এমনকি সংলাপ ছাড়াও নাট্যনির্মাণ অবাস্তব নয়। তবে উল্লিখিত কাঠামোবদ্ধ বৈশিষ্ট্যগুলো একজন নাট্যকারের পক্ষে যথার্থভাবে আয়ত্ত করা সম্ভব হলেও কেবল নাটকের সংগঠনে বিচিত্র যাত্রা যেমনটা করা সম্ভব। নাটকের সঙ্গে অন্যান্য সাহিত্যমাধ্যমের পার্থক্য কী, তা নিয়ে প্রাচীনকাল থেকেই আলোচনা হয়ে আসছে। মহাকাব্য ও নাটকের পার্থক্য নিয়ে গ্রিক সাহিত্যতাত্ত্বিকগণ আলোচনা করে গেছেন। নাটকের সঙ্গে যে সাহিত্য মাধ্যমের সম্পর্ক সবচেয়ে নিবিড়, সেই উপন্যাস থেকে নাটক কীভাবে স্বতন্ত্র সে বিষয়েও নানা মনীষী আলোকপাত করেছেন। তবে উপন্যাস ও নাটকের পার্থক্য এক সময় যত সাহিত্য গ্রন্থে বিজ্ঞান থেকে আলোচনা হয়ে এসেছে। মহাকাব্য ও নাটকের পার্থক্য নিয়ে সাহিত্যবিদগণ আলোচনা করে গেছেন। নাটকের সঙ্গে যে সাহিত্য নিবিড়, সেই উপন্যাস থেকে নাটক কীভাবে স্বতন্ত্র সেই বিষয়েও নানা মনীষী আলোকপাত করেছেন। তবে উপন্যাস ও নাটকের পার্থক্য এ সময়ে যতই থাকুক, উপন্যাস রীতির পরিবর্তন সাধনে যে অসামান্য অবদান এসেছে তা বর্তমান কালে নাটক ও উপন্যাস একে অপরকে নানাভাবে পরিপূরণ করেছে। প্রসঙ্গত নিচের বৈশিষ্ট্যগুলো লক্ষণীয়।